বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেটে মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, ঈদের ছুটি আমাদের শেষ। ঈদের ছুটি কাটিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে গেছি। মিম কালেকশনের এখন থেকে প্রতিটা শোরুম খোলা থাকবে, শুধুমাত্র মঙ্গলবার আমাদের অফ ডে। এছাড়া প্রতিদিনই সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুমগুলো ওপেন থাকবে। আপনারা যারা কেনাকাটা করতে চাচ্ছেন নির্দ্বিধায় গাউসিয়া মার্কেটে মিম কালেকশনে চলে আসবেন, তাহলে আপনাদের মনের মতো কালেকশন এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আজকের যে ডিজাইনটা থাকছে একবারে নতুন একটি নায়রা কাট ডিজাইন, নায়রা কাটের মধ্যে ওয়ান পিস, খুব সুন্দর একটি ডিজাইন। এটা হবে চায়না লিলেনের মধ্যে, কাপড়টা হবে চায়না লিলেনের খুব সুন্দর একটি কাপড়, খুবই সফট এবং খুবই প্রিমিয়াম। ব্রোকের পোর্শনে খুব সুন্দরভাবে ডলার ওয়ার্ক করা আছে, ডলার ওয়ার্ক করা আছে ফুল বডিতে এভাবে ডলার ওয়ার্ক করা আছে। আর এখানে স্ক্রিন প্রিন্ট করে ডিজাইন করে দেওয়া আছে, সাইডটা ফাড়া হবে সেমি লং এর মধ্যে। বডি সাইজটা হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কাপড়টা হবে চায়না লিলেনের মধ্যে। আর এটার মধ্যে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটি ওয়ান পিস নায়রা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। আর এটার বডিটা হবে চায়না লিলেনের মধ্যে, ফুল বডিটা চায়না লিলেনের মধ্যে হবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর একটি ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমে এসে কালেকশনগুলো দেখে নিয়ে নিতে পারবেন। এটাও খুব সুন্দর একটি কালার, খুব সুন্দর একটি মুভ পিঙ্ক কালারের মধ্যে। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। খুব সুন্দর একটি ডিজাইন। এটা থাকছে গ্রিন কালারের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি ইয়েলো কালারের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।